আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমি খেলবো পৃথিবীর সব থেকে ফালতু গেম গেটিং ওভার it. যারা এই গেমটা সম্পর্কে জানো তারা জানোই, এটা খেলতে গিয়ে মানুষের মাথা একদম খারাপ হয়ে যায়, রাগের মানে রাগে মানুষ পিসি টিসি সব কিছু ভেঙে ফেলে। তো দেখি আজকে আমরা কি করি। তো এত কথা না বলে গেমটা স্টার্ট করে দিই। I hope গেমটা অনেক মজাদার হবে। নিউ গেম স্টার্ট করে দিছি গাইস। তো ভাই হাড়ি কাঁপতিছে। গেমের শুরুতেই আমাদের হচ্ছে হাড়ির ভিতর থেকে বের হয়েছে একটা চান্দু টাকলা। এই হাতুরটা দিয়ে হচ্ছে ওর মাথা ফাটাবো। আর বডি দেখছো গাইস, একদম মানে বডি কি, আরে মাথায় কোনো চুল নাই। তো এটাতে আমাদের আগে যাইতে হবে এইভাবে, এইভাবে আগে যাইতে হবে গাইস। এইভাবে আমাদের হচ্ছে গাছের উপরে উঠতে হবে, প্লাস পাথর পাহাড়ের উপরে উঠতে হবে। এটা একটা সহজ গেম গাইস, এটা খেলতে হয় আমাদের। আবার আমরা এটা এত ইজিভাবে পার করবো না, তোমরা খালি দেখো। এটা এখন আমরা পাথরের উপর দিয়ে উঠে এইভাবে উঠবো, এইভাবে। গাইস ওর হাড়ির ভিতর থেকে পানি পড়তিছে, আর হাড়ির ভিতর কতগুলো পানি ভরা। মানে ও মনে হচ্ছে সাঁতার কেটে আসছে, মানে পুকুরের ভিতর নামছিল কোনো কিছু খুঁজতে, আর ওর হাড়িটা হচ্ছে একদম কোমরের ভিতর ঢুকে গেছে। তো এখন এটা ওই হাতুড় দিয়ে আমাদের এইভাবে উপরে উঠতে হবে। আমরা একদম বাড়ির উপরে উঠছি, এখন আমরা পাহাড়ের উপরে উঠবো এটা দিয়ে। নে, এক সামনে একটা পাইপ নে, এটার উপরে উঠবো, এটার উপরে উঠে যাবো গাইস। ইজি গেম ভাই, এত ইজি গেম কেউ খেলে? এই ইজি গেমগুলো খেলতে মন চায় না গাইস। সবাই শুধু কমেন্টে। আচ্ছা যাই হোক, আমরা পাথরের উপর উঠে গেছি। আমরা এখন এই হাতুরটা এখানে ঠেলা দিব। ওয়ান টু থ্রি ঠেলা দিছি গাইস। এখন আমরা এটার উপর চলে গেছি। Easy easy game guys. এখন আমাদের এই হাতুরটা এই কোনায় ঠেকাইতে হবে, কোনায় ঠেকে আমাদের এই হাঁড়িতে এখানে বসতে হবে। হ্যাঁ আমরা বসে পড়ছি। এখন আমরা আস্তে করে এখানে ঠেলা দেবো। ওয়ান টু থ্রি বললে, ঠিক আছে? ওয়ান টু থ্রি থ্রি। ও ঠেলা দি ভাই, ঠেলা তো দিছি ঠিক আছে, কিন্তু আমাদের ওই লাইট লাইট দুইটা লাইট আছে, দুইটা লাইটের উপর হাতুড়ি ঠেকায় ওটার উপর দিয়ে চড়তে হবে কোনার ভিতরে। এই জায়গাটা একটু কঠিন গাইস। আবার ঠেকাবো আমরা। আ ভাই আমি তোর হাতুড়ের নিচে ঠেকাইতে বলিনি। আচ্ছা যাই হোক, এখন রাখ। ওয়ান টু থ্রি বলে ঠেলা দিব, ঠিক আছে? ওয়ান টু থ্রি ঠেলা দিছি। ও ভাই প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আবার ওখানে চলে আসছি গাইস, আবার ঠেলা দিতে হবে। ওয়ান টু থ্রি। মানে আর কষ্ট হয় গাইস, আর কি বলবো। আচ্ছা আবার ঠেলা দিতে হবে। ওয়ান টু থ্রি উই আমরা উঠে যাবো গাইস। উঠে গেছি ভাই, পড়িস না, প্লিজ পড়িস না, প্লিজ এখান থেকে পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না। আমরা এখানে বসি রিল্যাক্স গাইস। পিছলা যাস না চান্দু। মানে হাতুরটা ভাঙে না কেন ভাই? ও ভাঙে যায় যাক, কিন্তু হাতুর। আচ্ছা আমরা এখানে কোনো মতে বসতে পারলেই হচ্ছে গাইস। এখানে যদি আমরা একটু রিল্যাক্সে বসি, হ্যাঁ এখানে বস, দুই মিনিটের জন্য বস, তোর কোনো কাজ নাই। হ্যাঁ ভাই পারফেক্ট পারফেক্ট। এখন আমাদের হচ্ছে আবার এটা নিচে করে ঠেলা দিতে হবে, ডান দিকে যাইতে হবে। ওয়ান টু থ্রি বলে ঠেলা দিব, ঠিক আছে? ওয়ান টু থ্রি, পুই, আমরা উঠে গেছি গাইস। এত ইজি গেম। ও এখানে একটা না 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 পিছনে যাইতে হবে না, ট্রাঙ্ক একটু বাড়ি দিই, ট্রাঙ্ক একটু বাড়ি দিই ভাই, ট্রাঙ্ক একটু বাড়ি দিই। এটা জং ধরা ট্রাঙ্ক পাইছি, শহরের ভিতরে চলে আসছি গাইস। এটাতে আমাদের এখন উপরে চড়তে হবে, ট্রাঙ্কের ওপর চড়তে হবে। ইয়ে পুই, ইজি গেম গাইস। এই ইজি না, ইজি হালকা। কেউ কমেন্টে যেন আমার নুব নুব বলবে না আমারে ভাই, কেউ কমেন্টে নুব বলবে না। আচ্ছা এটাতে আমাদের উপর চড়তে হবে, ইজি গেম। তেমন এই জায়গাটা তেমন কঠিন না গাইস, ফালতু একটা মানে ভালো একটা জায়গা। না ভালো জায়গা, ভালো জায়গা ভাই, ভালো। এখানে বস, তো এটা তাড়াহুড়া করতে বলছে কি, তুই রিল্যাক্স রিল্যাক্সে খেল ভাই, তাড়াহুড়া করিস কেন চান্দু? তোমার আমি এখানে আগে এখানে আগে হ্যাঁ বস, তারপরে হাতুড়টা এখানে ঠেকাইতে হবে, তো একটু ঝুলতে হবে, ঝুলে যাইতে হবে, ডান দিকে বাম দিকে দিতে হবে, আবার ঝুলতে হবে, আবার বাম দিকে। ইজি, হ্যাঁ এভাবে ঝোল, এভাবে ঝুলে ঝুলে আসতে হবে। এখন আমরা এখানে চলে আসছি গাইস, আর ভিতরে চলে আসছি। হ্যাঁ আস্তে করে হাতুড়টা নামাবো, নামাই সামনের দিকে নিতে হবে। রিল্যাক্স, ইজি গেম। এই গেম সহজ সহজ গেম কেউ খেলে, তার মধ্যে কে কোন পাগল এখানে একটা কলা গাছ বসায় রাখছে বুঝি না। এখানে কলা কে খেতে আসবে? এই চান্দুকে এখানে কলা খাওয়ার জন্য আসছে? আচ্ছা এখন আমাদের হাতুড়টা এখানে ঠেকে আস্তে করে বাম দিকে যেতে হবে। হ্যাঁ বাম দিকে যেতে হবে, আস্তে করে পড়িস না জানা ভাই, নিচে পড়িস না, এখান থেকে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। এই এটার উপরে আহ আহ তাড়াহুড়া নেই, তাড়াহুড়া না, আস্তে করে এখানে হাতুড়ে ঠেকাবো। ভাই ভাই হুম তোর মাথা ফাটাই দিব, তোর হয়তো পিছলা খাইতে বলছে কে, হাতুড় আটকে গেছে গাইস। আচ্ছা আবার আমরা হচ্ছে এটাতে হাতুড়ে এখানে ঠেকায় ডান দিকে বাম দিকে চলে যাবো, ঠিক আছে, ইজি গেম। কিন্তু এই জায়গায় না ভাই পড়িস না, প্লিজ পড়িস না, প্লিজ পড়িস না। এই ছাতাটা তো অনেক পিছলা গাইস, এই ছাতাটার কোনো ইয়ে নাই। ও স্লাইডার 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 স্লাইডার, বল বল, বাচ্চে বাচ্চে বাচ্চে। আচ্ছা আমরা বলের উপর বসতে হবে গাইস, বলের উপর বসতে হবে, বলের উপর বসতে হবে, বলের উপর বসতে হবে। হ্যাঁ হ্যাঁ বলের উপর বসতে হবে, বলের উপর বসতে হবে। আহ রিল্যাক্স গাইস, আমরা কষ্ট করে বসছি এখানে। এখন আমাদের ডান দিকে যাইতে হবে। বাচ্চে তোকে আমি দেখে নেবো যদি আমরা না যাইতে পারি, দেখিস। আচ্ছা যাই হোক, আমরা বাচ্চার কাছে চলে আসছি গাইস। এখন বলের উপর বসে আছি। এখন আমরা হচ্ছে ডান দিকে ওই কার্টুন বোর্ডগুলো যেগুলো আছে ওর উপর চড়তে হবে। তো এর জন্য আবার আমরা ঠেলা দিব, ঠিক আছে? ওয়ান টু থ্রি বলে, ওয়ান টু থ্রি, পুই, আমরা উঠে গেছি, উঠে গেছি। বস বস, তোর নিচে যাইতে গিয়ে বলছে, নিচে যাইতে, নিচে আমরা যাবো, ঠিক আছে, দাঁড়া একটু দাঁড়া, এখানে বস, ঠিক আছে, তোর কোনো তাড়াহুড়ো নাই। এখন ডান দিকে যে র্যাক আছে গাইস, ওই র্যাক র্যাক ধরে ধরে আমাদের নিচে নামতে হবে। কিন্তু নিচে একটা ফাঁকা জায়গা আছে, ওখানে পড়া যাবে না, তাহলে অবস্থা খারাপ। আমাদের এখন আস্তে করে হচ্ছে আস্তে করে আস্তে করে ডান দিকে যাইতে হবে না।
আ আ please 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 please, ভিতরে যা, ভিতরে ভিতরে যা। গাইস কি তো শান্তি, বাথরুমে গিয়ে অত শান্তি নাই, মানে এখানে বসে যত শান্তি পাইছি। যাই হোক, এখন আমাদের আগে যাইতে হবে। এখানে রিল্যাক্স, তাড়াহুড়ার কোনো কিছু নেই গাইস। এখন আমাদের হচ্ছে ডান দিকে ওটাতে যাইতে হবে। তো ওটাতে যাওয়া যাওয়ার জন্য আস্তে করে আ ও চান্দু, তোরা আমরা দেখে নিব, তোরা আমরা দেখে নিব। এত আমার এত কষ্ট করে ওখানে উঠছিলাম, এর মানে উপরে ওঠার কোনো ইচ্ছাই নাই গাইস। হুম, আমরা এরপরে হ্যাঁ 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 এরপরে বাঁচা না ভাই, এই জায়গাটা অনেক পিছলা। ও ভাই, স্লাইডার স্লাইডারটা সবচেয়ে কঠিন। আমাদের বলের উপর বসতে হবে, বলের উপর বসতে হবে। এত দূর আসতে তাইনি। হ্যাঁ এখানে এখানে তুই একটু বস ভাই, রিল্যাক্স রিল্যাক্স কর, আরাম কর, তোর তাড়াহুড়া করার কোনো দরকারই নাই। হ্যাঁ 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 আস্তে করে এখানে ঠেকা। স্যার এখন নাম নামিস না কেন ভাই? ভাই হাত, হ্যাঁ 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 গাইস আমি দুইবার এখানে চলে আসছি। এখান থেকে পড়লে এবার যদি পড়ি তাহলে তো ওরা দিমু ধরে আমরা। আচ্ছা এখানে আগে আমরা কোনায় যেয়ে বসি, ঠিক আছে? কোনায় গিয়ে বসি। হ্যাঁ ও ভাই কষ্ট হচ্ছে হাটের ভিতরে, মানে বুকের ভিতরে ভাই, এত এত কষ্ট। আচ্ছা আমরা কি এখান থেকে উঠতে পারবো শর্টকাটে? একবার ট্রাই করে দেখি গাইস। এখান তো কাছেই, কিন্তু এটার মধ্যে ওটা আছে, আমরা ট্রাই করে দেখি। ওয়ান টু থ্রি, এটা ওঠা যায় না গাইস। আচ্ছা আমরা এই জায়গা দিয়ে ট্রাই করে দেখি তো, এই কলা গাছের উপরে। আরে এইদিকে না, ডান দিকে চলো, ডান দিকে ডান দিকে। আমরা এখান দিয়ে কি উঠতে পারি নাকি গাইস? আমরা একবার দেখবো, ঠিক আছে? ওয়ান, ভাই ওঠা যায় না, আরেকবার ট্রাই করি। ভাই একটুর জন্য ওঠা যাচ্ছে না ভাই। না না, তো নিচে পড়ার দরকার নেই, তুই এখানে পারলে বস থাক, সমস্যা নাই আমার কোনো। তোর ডান দিকে যাইতে বলছে কি একবারে, তুই এখানে থাক না। আরেকবার দেখি গাইস, আমরা কি আমরা কি উঠতে পারি নাকি?
উঠতে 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 পারছিলাম গাইস, উঠতে পারছিলাম, কিন্তু কথা হচ্ছে আমাদের <clears throat> এই পাগলাটা আমাদের আবার আবার নিয়ে চলে আসছে। আমাদের কষ্ট করে কত সুন্দর করে উঠতে উঠছিলাম উঠছিলাম আরেকবার আরেকবার ট্রাই করবো, না হলে আমাদের একদম সোজা পথে যাইতে হবে গাইস, কোনো কিছু করার নাই। আমরা যদি এখান থেকে একবার পড়ি, এখান থেকে পড়ার সিস্টেম নাই, কিন্তু এটা এখানে বাজাচ্ছিস না কেন, সমস্যা কি তোর? মানে ও ওখানে উঠবেই না, ওর উপরে ওঠার কোনো ইচ্ছাই নাই ভাই। এইভাবে যদি একদম এই হাতুরটা গাইস আমার মনে হচ্ছে কি জানো, আরে ওর মাথায় ফাটাই দিই। আচ্ছা যাই হোক, আমরা এই আশা বাদ দিই গাইস, আমরা এই দিক দিয়ে উঠতে পারবো না সহজে, আর উঠলে ওটা উপরে আটকান যাচ্ছে না। তোর কি সমস্যাটা কি, সমস্যাটা কি? ওপরে উঠবি না নাকি? ওপরে উঠবি না তাহলে বল, আমি গেম ছেড়ে দিই। ফালতু একটা গেম বানাইছে। প্লিজ প্লিজ, হ্যাঁ বল, এই বলটা ভালো একটা জায়গা, ভালো একটা জায়গা। হ্যাঁ এখান থেকে হবে, সমস্যা নাই গাইস, কোনো টেনশনের কিছু নাই। আমাদের হচ্ছে এখান থেকে ডান বাচ্চে,
बच्चे तेरी माँ की चूत।
আমাদের হাতুরটা হচ্ছে আস্তে করে এখানে বসতে হবে, ঠিক আছে? বসার পর আমরা এদিকে আস্তে করে এখানে ঠেলা মানে ঠেকায়ে, এই জায়গাটা সহজ গাইস, মানে সহজ মানে হচ্ছে গাইস মানে আর কি, মানে মানে হচ্ছে আস্তে মানে ভাই আমার মুখ দিয়ে ভাই তাড়াহুড়া করিস না, তাড়াহুড়ার কিচ্ছু নাই, তাড়াহুড়ার কিচ্ছু নাই। হ্যাঁ ভিতরে বস, আমরা এবার রিল্যাক্সে যাবো গাইস। আমরা এবার আগে ডান কোনায় বসবো, তোরে আমরা তো নিচে নামতে বলছি, এখানে কানিতে বস, আস্তে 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 করে বস। এত চলে আসিস কেন? হ্যাঁ মোটামুটি চলে গাইস। এখন আমরা হচ্ছে একটা ঠেলা দিব, ঠিক আছে? One two three. ভাই উঠবে না নাকি? তুই উঠবি না? উপরে উঠবি না? উপরে উঠবি না? উপরে উঠবি না? উপরে উঠবি না? পরে উপরে উঠবে না, ওর উপরে ওঠার ওঠার কোনো ইচ্ছাই নাই, আমি যা বুঝলাম। আবার আমরা ঠেলা দিব, ওয়ান টু থ্রি, ঠিক আছে? ইজি গাইস, আমরা উঠে পড়ছি এখানে। আচ্ছা এখানে একটু রেস্ট নেই গাইস, আমরা একটু অনেক দূরে উঠে আসছি। পড়িস না তোরে আমি পড়তে পড়তে বলছি পড়তে বলছি কানা। আচ্ছা এখানে থাক তুই, এখানে কোনাতে থাক, তুই কোনাতে এখানে বস, এখানে বস। আচ্ছা আমরা এখন সিসি ক্যামেরা দেখা যাচ্ছে গাইস, বাম দিকে, ওটার উপরে উঠতে হবে, ওটার উপরে উঠতে উঠতে হবে। আচ্ছা আমরা আবার এখানে ঠেলা দেবো, ঠিক আছে? One two three.
হুম, মানে ওর কোনো উঠার ইচ্ছাই নাই গাইস, আমি যা বুঝলাম। না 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 না, তুই এখানে থাক, এখানে থাক, তোর ওঠার কোনো দরকার নেই, তোর ওঠার দরকার নেই। আহ মানে উনি উপরে উঠবেই না, উপরেও উঠবেই না, ওরে হচ্ছে এত কষ্ট করে উপরে উঠানো যাবে না, উঠানো যাবে না গাইস। আচ্ছা আমরা হচ্ছে একটু বসি এখানে। ও উঠে পড়ছি গাইস, উঠে পড়ছি, উঠে মানে ওর মাথাটা ভাঙতে হবে গাইস, মেন কথা। আচ্ছা আমরা এখানে বসে গেছি, রিল্যাক্স রিল্যাক্স গাইস, অত তাড়াহুড়োর কোনো কিছু নাই। এখান দিয়ে আস্তে করে একবার ঠেলা দিতে হবে, আস্তে করে ঠেলা দিয়ে এখানে হচ্ছে সোফা আছে গাইস, সোফারও সোফা আছে, সোফা আছে, সোফারও বসতে হবে মানে। আচ্ছা আমরা আবার এখানে বসি। প্রথমে হচ্ছে ডান দিকে সোফা আছে গাইস, সোফার উপরে যাওয়া যাবে, প্রথমে বাম দিকে যেতে হবে। মানে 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 হচ্ছে ওই সোফা ছাড়া ওই যাবে না, দামি একটা সোফা তো, এই জন্যে এখানে ভাই প্লিজ। হ্যাঁ হ্যাঁ এদিকে, এই ডান দিকে ওর সিঁড়ির উপরে, এটা এটা কি লকার? এত কষ্ট করে ওঠার পরেও যদি ও উপরে না ওঠে তাহলে কেমন লাগে গাইস। আচ্ছা আমরা এইভাবেই তো উঠতে পারি না, সিসি ক্যামেরার দরকার নেই আমাদের। নো নো, আবার সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার উপর থেকে চলে আসিস কেন? তো সমস্যাটা কি? সিসি ক্যামেরাও ধরবে না, উপরে উঠবে না, মানে কি করবে ও বুঝতেছি না গাইস। ফালতু একটা গেম, ফালতু গেম। পৃথিবীর যদি কোনো ফালতু গেম থাকে থাকে মানে সবচেয়ে ফালতু গেম হচ্ছে এটা আমার কাছে। বাকিটা জানি না, বাকিটা জানি না, বাকিটা জানি না, জানতেও চাই, বাকিটা জানতেও চাই। গাইস আরেকবার ট্রাই করবো আমরা। ফালতু একটা গেম, ফালতু না, ভালো গেম, ভালো গেম, ভালো গেম গাইস, ভালো একটা গেম, কেউ খারাপ বলো না এটা, এটারে। No please, no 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 no. কত কষ্ট, জীবনটাই নষ্ট। এ ছাতা ভাই, ছাতাটা ওর ফেভারিট ছাতা বুঝছো, এই জন্য উঠতেছে, মানে ছাতাটা ছেড়ে উঠতে।
আর একটু নিচে যাই, একটু নিচে গেলে ভালো হতো না? আর একটু নিচে গেলে ভালো হতো না গাইস? আর একটু নিচে গেলে ভালো হতো তো। পৃথিবীর যদি কোনো একটা ফালতু গেম থেকে থাকে তো গেটিং ওভার it first আমার কাছে র্যাঙ্কিংয়ে, বাকিটা কমেন্টে জানাও গাইস গেটিং ওভার it কি ভালো একটা গেম? আচ্ছা এখানে একটু বসি, এখানে বসা যাবে লাইটটার উপর। এখানে একটু উঠে তোর হাতুরটা এখানে রাখ না, হ্যাঁ রাখ না গাইস। আচ্ছা
এখন দেখা দিছে যৌবনে রে, বাতাস লাগলো ফাগুনে রে, মরি কেম আগুনে কেউ দেখে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন।
আচ্ছা গাইস, আমরা আর এটা খেলবো না, ফালতু একটা গেম, এটা খেললে আমার মাথা একদম ফুল নষ্ট হয়ে যাবে। তো এই গেমটা আজকে এই পর্যন্তই থাক, কেউ কমেন্ট আর বলবে না যে একটা ভালো, এই ভালো একটা গেম খেলো, মানে গেটিং ওভার ইটের কথা বলতেছি, এটা যেন কেউ খেলার কথা বলো না গাইস, মাথা একদম ফুল খারাপ হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট নেক্সট গেম প্লেতে গাইস। তো সে পর্যন্ত কমেন্টে জানাও যে কী টাইপের গেম প্লে দরকার, কী টাইপের গেম দেখতে চাও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের গেম প্লেতে গাইস, তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।